আমার খুব আফসোস লাগে, আমাদের মুরব্বীরাও আমরা শুনেছি দোয়া করার সময় ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশিম রহমতুল্লাহ আলাই, আল্লামা বড় হুজুর মুফতি ইদ্রিস রজভী রহমতুল্লাহ আলাই, আল্লামা নুরুল মুনাওয়ার রহমতুল্লাহ আলাই, আল্লামা আজিজুল হক আল কাদির রহমতুল্লাহ আলাই, ইলাহি বহাক্কে বনি ফাতেমা কবর কোল ইমা কুনি খাতেমা। আল্লাহর দরবারে দোয়া করতেন মা ফাতেমার ওসিলাই নয়, খাতুনে জান্নাতের বংশধরের ওসিলাই, বনি ফাতেমার ওসিলাই। আমাদের আকাবিররা আমাদেরকে কি দিয়ে গিয়েছেন? যে এই আদব তর্জ নাও, যেখানে বড় বড় বুজুর্গান দিন শেখ ফরিদুদ্দিন আত্তারের মতো বুজুর্গ দোয়া করছেন, আল্লাহ তুমি খাতুনে জান্নাতের চাদরের ওসিলাই আমাকে ক্ষমা করো, খাতুনে জান্নাতের চাদর মুবারকের ওসিলাই দোয়া ফরিয়াদকে কবুল করো। কোন বাতিল ফেরকা কি মনে করে সেটা মনে করার টাইম তো আহলে সুন্নাত ওয়াল জামাতের নাই। চোদ্দশো বছরে চোদ্দ হাজার নাম তাদের পরিবর্তন হয়েছে, চোদ্দশো বছরে একবারও নাম পরিবর্তন হয় নাই। ওই আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে কিয়ামত পর্যন্ত একই নামে থাকবে একমাত্র সুন্নি জামাত।